দৃশ্য যদি দেখতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে। মাশাআল্লাহ, কত সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা এখন বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের এখন যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে আকিলপুর সি বিচ। তো ইনশাল্লাহ আজকে ফার্স্ট আমি D J I Action five Pro camera দিয়ে মোটো ব্লগ করতেছি। তো আমরা আছি এখন আকিলপুর। এটা হচ্ছে আপনার কুমিরার ওদিকে, যেটাকে বলা হয় মিনি কক্সবাজার। এত সুন্দর একটা জায়গা, আপনারা ওখানে গেলে বুঝতে পারবেন জায়গাটা কত সুন্দর। মিনি কক্সবাজার কেন বলা হয়। তো আজকে ওয়েদারটা অনেক গরম, রোদ পড়তেছে, অনেক অতিরিক্ত রোদ পড়তেছে। তো রোদের কারণে চোখ টোক মেলা যাচ্ছে না, মানে এত পরিমাণ রোদ পড়তেছে। তো আমরা এখন চলে আসছি সাগরিকা স্টেডিয়ামের পাশে যে ব্রিজটা আছে, এই ব্রিজের উপরে ঢাকা চট্টগ্রামের হাইওয়ে রোডটা দিয়ে। তো আমরা ওখান দিয়ে যাব না, আমরা এখান দিয়ে যাব। এখান দিয়ে হয়তো জ্যাম থাকতে পারে, তাই আমরা সি বিচ লিঙ্ক রোড দিয়ে আমরা আকিলপুর যাব। আমরা কালুশাহ মাজারের ওই রাস্তাটা দিয়ে বের হব। তো এই ব্রিজ থেকে ওয়েদারগুলো অনেক ভালোই লাগে, অনেক সুন্দর লাগতেছে ব্রিজ থেকে। হাতে যে সামনে যে মোড়টা দেখা যাচ্ছে, ওই মোড়টা হইছে এদিক দিয়ে হইছে সি বিচ, এদিক থেকে হইছে। আমরা আজকে সি বিচ যাবো না, আমরা আজকে এদিকে যাব। আমরা এখন এই রাস্তাটা দিয়ে ডাইরেক্ট কালুশাহ মাজার দিয়ে বের হয়ে তারপর আমরা দেন এই আকিলপুর সি বিচ যেটাকে বলা হয়, ওই আকিলপুর সি বিচ যাব। হয়তো বা রাস্তার মধ্যে ট্রাফিক জ্যাম থাকতে পারে, তাই আমরা কি করছি, সাগরিকা স্টেডিয়ামের পাশ দিয়ে যে লিঙ্ক রোডটা আছে, এই লিঙ্ক রোডটাতে উঠে গেছি। আমরা চলে আসছি ডিসি পার্কের পাশাপাশি। এটা ডিসি পার্কের পর একটা সুন্দর একটা জায়গা আছে, এখানে অনেক বসে কথাবার্তা বলা যায়, সময় কাটানো যায়, সুন্দর বাতাস আছে।
আমরা চলে আসছি ডিসি পার্ক। এটা হচ্ছে ডিসি পার্ক। তো আমরা আজকে ডিসি পার্ক যাব না, আপনাদের অন্য একটা ব্লকে ডিসি পার্কে এসে আপনাদেরকে ডিসি পার্কের যে রিভিউটা আছে ওই রিভিউটা দিব। আমরা যাচ্ছি এখন কালুশাহ মাজার হয়ে লিং রোডটা ধরে যাচ্ছি এখন কালুশাহ মাজার অফিসের সাইডে যে চট্টগ্রাম ঢাকা হাইওয়ে রাস্তাটা আছে ওই রাস্তাটা উঠতে হবে আমাদের। তো মূলত ঘটনা হয়েছে শুক্রবার দিন, শুক্রবার দিনে গাড়ি ঘোড়ার চাপ থাকে অনেক বেশি। শুক্রবার দিন যে কোনো একটা পর্যটন এলাকায় আপনি যদি যান, অবশ্যই যে কোনো পর্যটন এলাকায় যান, ঠিক আছে, তাহলে অবশ্যই একটু জ্যাম তো থাকবেই। ওই আমরা এগুলোর সাথে অভ্যস্ত হয়ে গিয়েছি। আবার মানুষ না থাকলেও ভালো লাগে না, মানুষজন যদি বেশি থাকে তাহলে ভালো লাগে। তো আমরা এখন চলে আসছি ঢাকা চিটাগং হাইওয়ে যে রাস্তাটা আছে রাস্তাটা। তো আমরা লিং রোড দিয়ে আসছিলাম, সি বিচের যে লিং রোডটা আছে সাগরিকা দিয়ে, ওই লিং রোডটা দিয়ে আমরা এই যে এখন উঠে গেলাম চট্টগ্রাম ঢাকা হাইওয়ের যে রাস্তাটা আছে ওই রাস্তাটা উঠে গেছে। আচ্ছা তুমি চা খাবা? ঠিক আছে ঠিক আছে নামো। ও চা খাবে, আমার মেয়ে চা খাবে, ওকে একটু চা খাবে নি, দেন তারপর ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। তুমি কি খাচ্ছ? চা খাও? ওরে বাবা, কেমনে চা খায় দেখা তো। ওরে বাবা রে, খাও খাও খাও, চা খাও। ও চা খাবে, ওর জন্যই গাড়ি ব্রেক দিছি, চা খাবে। ওকে টাটা দাও, টাটা দাও। আমার মেয়ে চা খাওয়া শেষ হলো, চাটা খাওয়া শেষ, আমরা এখন আবার রওনা দিছি। বলতেছে যে বাবা বাবা, আমি বলি কি হয়েছে বলো? তো বাবা আমি চা খাবো। তো ঠিক আছে চলো, তুমি যেহেতু চা খাবা। পরে ওকে চা খাওয়াইলাম, ও চা খাওয়ার পরে আমরাও কটুক চা খেলাম। খাওয়া শেষ করে এখন আবার রওনা দিলাম। তো যাই হোক, এখন ঘড়িতে বাজে প্রায় পাঁচটা। আমাদের ওখানে যাইতে মেবি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট লেগে যেতে পারে। এমনিতে দেরি করে ফেলছি আমরা, একটু এখন টানাটানি করে যাইতে হবে, কিছু করার নাই, সময় একবারে টাইম শর্ট, একটু টানাটানি করে যাইতে হবে।
কারণ সূর্য মামা ডুবে ডুবে যাইতেছে। আমরা চলে আসছি ভাটিয়ালির কাছাকাছি। আমাদের কুমিরা পার হতে হবে, কুমিরা এখনো অনেক দূরে। তো আমরা মূলত আমাদের একটু সময় লেগে গেছে, দেরি হয়ে গেছে, কেননা যে ওই রাস্তাটা দিয়ে আমরা আসছিলাম ওই রাস্তাটাতে একটু গাড়ি ঘোড়া বেশি ছিল, জ্যাম। এই রাস্তার মধ্যে প্রচুর পরিমাণ জ্যাম। এই জ্যাম দিয়ে কখন যাব, আধা ঘন্টা মতো সূর্য থাকবে। এখন আমরা তো এখনও অনেক রাস্তা বাকি আছে আমাদের। এখন একটু গাড়ি যেভাবে হোক টেনে চালাইতে হবে, না হলে আবার আমরা ওইখানে যাই আলো পাবো না। এখানে গিয়ে যাওয়ার পরে আমাদের অন্ধকার হয়ে যাবে, তাহলে আর আপনাদেরকে কিছু দেখাতে পারবো না। গাড়ি এখন একটু টানি চালাচ্ছি, কিছু করার নাই, আমাদের ওখানে পৌঁছাইতে হবে। তো সেফ ড্রাইভ করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। আমাদের তো ওইখানে যাইতে হবে, সূর্য ডুবার আগে আমাদের ওখানে পৌঁছাইতে হবে, কেননা আমরা এখানেই দেরি করে ফেলছি। ও আকিলপুর একটা খুব সুন্দর জায়গা, আপনারা যারা যান নাই তারা অবশ্যই দেখবেন যে আকিলপুর কত সুন্দর একটা জায়গা। ইনশাল্লাহ আমরা যদি সূর্য থাকতে থাকতে যদি ওখানে যেতে পারি তাহলে অবশ্যই আপনাদেরকে দেখাতে পারবো যেটাকে মিনি কক্সবাজার কেন বলা হয়। এত সুন্দর একটা জায়গা, আলহামদুলিল্লাহ। আকিলপুর কিভাবে আসবেন আপনারা? আকিলপুর আসতে হলে আমি আপনাদেরকে বলে দিব। তো এখন একটু আর্লি চালাইতে হবে গাড়ি আমাদের ওখানে যাওয়ার জন্য পৌঁছাইতে। এই দেখেন একটার একটা ফোন দিয়ে ধোঁয়া বাড়ে যেতেছে, কেউ কে সাইড দিতে রাজি না, পিছনে কে আছে না আছে ওইটা ডাজন্ট ম্যাটার, ওদের কোনো কিচ্ছু আসা যায় আসে না। এ দেখছেন এখানে মানে ওর কথা হচ্ছে ও সাইড দিবে নিবে, ওর কথা হচ্ছে ও সাইড দিবে না। এর ফোন যদি ধোঁয়া বেড়ে যাচ্ছে, এই ধোঁয়া আমিও খাইতেছি। এই দেখেন কি পরিস্থিতি রে ভাই, মানে ওরা এখানে প্রতিযোগিতার মধ্যে নেমে গেছে। ধোঁয়া বাড়ি গেছে, ধোঁয়া ধোঁয়া ফোন দিতে ধোঁয়া বাড়িতেছে রে ভাই, তারপরেও সাইড দিবে যে নিবে, মানে ওর কথা যে ওরা আমি ওভারটেক করতে হবে, না হলে আজকে আমার আর রাতের ঘুম হবে না, রাতের ঘুম হারাম হয়ে যাবে।
এ মুরব্বি, মুরব্বি তো এখন, আরে ভাই এটার ফোন দিতে মনে হয় কালা মলম লাগাই দিছে, এটার এই পরিস্থিতি কেন? এই রে আল্লাহ, কি একটা অবস্থা! এটার ফোন দিয়ে কালা মলম লাগাই দিছে, কি ধোঁয়া উড়াইতেছে রে ভাই। ও মামা, তুমি কি লাগাইছো? তোমার ইঞ্জিন তো নষ্ট হয়ে গেছে মামা। স্টার লাইন তুমি টানবা, টানো। স্টার লাইন মামা টানতেছে উরুস্তুল। স্টার লাইন মামার ফোন যদি ধোঁয়া বেড়ে গেছে, ধোঁয়া ধোঁয়া। আমার এখন টানতে হবে, কিছু করার নাই। টানি না চালাইলে আমি আবার ওখানে গিয়ে সূর্যের আলোটা পাবো না। তো আমরা কুমিরার কাছাকাছি চলে আসছি, কুমিরার কাছাকাছি চলে আসছি। হয়তো আর অল্প কিছুক্ষণ সময় লাগতে পারে। এফজেডএস হয়তো বা আমাদের আরো পনেরো থেকে বিশ মিনিট লাগতে পারে ওখানে যাইতে। এইটা হচ্ছে কুমিরা ঘাট, সন্দ্বীপের যে ঘাটটা বলা হয় এটা হচ্ছে কুমিরা ঘাট।
একটু টানাটানি করে যাইতে হইতেছে, কিছু করার নাই। আমাদের তো সুযোগ থাকতে থাকতে আমাদের ওখানে যাইতে হবে। মোটামুটি আমরা চলে আসছি আকিলপুরের রুটটাতে। ঢুকতে হয়তো বা মেবি আর পাঁচ মিনিট লাগতে পারে। আমরা চলে আসছি। আমরা অবশেষে ঢুকে গেলাম আকিলপুরের রাস্তা দিয়ে। তো যেটা আপনাদেরকে বলতে চাইছিলাম, আকিলপুর কীভাবে আসবেন, যদি আপনার অলংকার থেকে আসেন, কুমিরাঘাট পেরে সামনে আসার পরে কাউকে বললে হবে যে আকিলপুরের রাস্তা কোনটা, তো ওনারা দেখাই দিবে। তো দেখাই দিলে আপনারা এখান থেকে চলে আসতে পারবেন। যদি মোটর সাইকেল নিয়ে আসেন তাহলে তো শর্টকাট হলো, আর যদি এমনি গাড়ি দিয়ে আসেন তাহলে এই ইয়া গাড়ির যে হেল্পার আছে হেল্পারকে বললে হবে যে ভাই আমি আকিলপুর যাও, আকিলপুর যাব, আমাকে ওই বরাবর করে নামাই দিলে ভালো হবে। তো ওনারাই নামাই দিবে আপনাকে আকিলপুরের রাস্তাতে। এখনও সূর্য মামা আছে, যেতে থাকি। যাওয়ার পরে যদি সূর্য মামাকে তো পাই তাহলে তো ভালো হবে, যদি না পাই তাহলে তো দুর্ভাগ্যজনকভাবেই কষ্ট লাগতে লাগবে অবশ্যই। আশা করি সূর্য মামা থাকবে। সূর্য মামা কোথায় যাবে, সূর্য মামা থাকবে। গ্রামে গেলাম আকিলপুরের সামনে যে বেড়িবাঁধটা আছে ওটাকে আকিলপুর বলা হয়। অনেক সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এদিকে দৃশ্যগুলো তো দেখলে বোঝা যাচ্ছে কত সুন্দর। যারা আসবেন তারা যদি মোটরসাইকেল নিয়ে আসেন তাহলে তো আপনাদের জন্য অনেক সুবিধার্থ ভালো হবে, এবং কি যারা লোকাল বাসে আসবেন সিএনজি আছে ওখানে নেমে বললেই হবে, ওনারা আপনাদেরকে আকিলপুর এসে নামাই দিবে। হয়তো বা ভাড়া একজন কত নেয় আমি জানি না, নিম্ন পঞ্চাশ টাকা নেবে বা ষাট টাকা নেবে, এরকম হতে পারে।
এই কত পরিমাণ গাড়ি এখানে দেখছেন, এখানে অনেক মানুষ আছে, অনেক মানুষ। এখানে প্রাইভেট কার নিয়ে আসলে আপনি আসতে পারবেন, সিএনজি নিয়ে আসতে পারবেন, মোটরসাইকেল নিয়ে আসতে পারবেন। তোর একটা প্লেস ঘোরার জন্য আপনারা সবাই আসবেন, এসে ঘুরে যাবেন, অনেক ভালো লাগবে। বা বেড়িবাঁধ থেকে হয়তো বা এক দুই মিনিট পিছনে পিছনে আছি। এদিন যায় না, চায়না হইলেও গাড়িটা সুন্দর আছে। এখন এটা হয়তো বাংলাদেশে পাঁচ ছ বছর যাওয়ার পরে তারপর বোঝা যাবে গাড়িটা কীরকম। এই আমরা চলে আসলাম অবশেষে আকিলপুর। তারপর পার্কিং করছি, পার্কিং করার পরে এই যে হুমায়রার আম্মু, তুমি কি খাচ্ছ? পেঁপে। সুন্দর ভিউ। তো এটা হইছে যে বিচটা, হুমায়রা আর হুমায়রার আম্মু দুজন আগে আগে যাচ্ছে। মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর একটা বিচ, এখানে অনেক পরিমাণ মানুষ আছে। তো ইনশাল্লাহ আপনারা আসলে দেখতে পাবেন এখানে কত সুন্দর। তো আমরা আসছি আজকে, যে প্রাকৃতিক দৃশ্যগুলো অসাধারণ। তো আসলে সাগরপাড়া আসলে যে বাতাসটা আছে, বাতাসটা দেখলে মনটা ভরে যায়। অসাধারণ জায়গা, কি সুন্দর লাগতেছে, নিজের চোখকেও বিশ্বাস করানো যাচ্ছে না, এত সুন্দর। চোখে না দেখলে বিশ্বাস করবেন না, কত সুন্দর যে লাগতেছে। ঠিক দৃশ্য যদি দেখতে চান তাহলে অবশ্যই এখানে আসতে হবে। মাশাআল্লাহ কত সুন্দর পরিবেশটা দেখার মতো। যারা অবশ্যই এই আকিলপুর সি বিচ আসবেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে এখানের সৌন্দর্যটা কতটুকু। তো অবশ্যই আমরা আসছি আকিলপুর সি বিচ, আপনারা অবশ্যই আকিলপুর সি বিচ আসবেন, আকিলপুর সি বিচ ফ্যামিলি নিয়ে আসেন, খুব সুন্দর একটা সময় কাটাইতে পারবেন এখানে, অনেক সুন্দর। তো ইনশাল্লাহ সবাই কেন আসবেন, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো। কি সুন্দর দৃশ্য, অসাধারণ অসাধারণ, মন ছুঁয়ে যাওয়ার মতো, এত সুন্দর লাগতেছে।
আপনারা যদি আকিলপুর না আসেন কখনোই বুঝবেন না যে আকিলপুরের সৌন্দর্যটা কতটুকু। তো ইনশাল্লাহ অবশ্যই আপনারা আকিলপুর আসবেন, আপনাদের আকিলপুর আসতে হবে যদি এই প্রাকৃতিক দৃশ্য আপনারা উপভোগ করতে চান। এ মায়া যদি আপনারা উপভোগ করতে চান তাহলে অবশ্যই এই আকিলপুর আপনাদের আসতে হবে। খুব অসাধারণ। তো ওরা নামতেছে, যে এখানে অনেক মানুষ আছে মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর জায়গা। দেখেন কত সুন্দর প্রাকৃতিক দৃশ্য, অসাধারণ। যত দেখি ততই ভালো লাগে আমার। অনেক মানুষ এখানে আসে, অনেক পর্যটন এলাকার মতোই একবারে সুন্দর। এখন সাগরের মাঝে নেমে গেছি। এগুলো হচ্ছে সাগরের ইটগুলো বলা হয়। এখানে দেখতেছেন তো কত মানুষ, সাগরের ঢেউ একবারে হাতের পা কাছাকাছি আছে। আপনি চাইলে এই যে উপর থেকে নেমে উপর থেকে নেমে এই ইটগুলো থেকে নেমেই আপনি চাইলে সাগরে নামতে পারবেন। তো প্রাকৃতিক দৃশ্যটা কত সুন্দর, আকাশটা কত সুন্দর লাগতেছে। এখানে অনেক মানুষ, অনেক। তো আপনারা অবশ্যই আকিলপুর সি বিচ আসলে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। তো এখানে প্রচুর পরিমাণ মানুষ অনেক এনজয় করতেছে, সবার মনে অনেক আনন্দ, কারণ এই জায়গাটাতে অনেক মানুষ চেনে না তো, তাই ওরা আসতে পারে না। তো অবশ্যই আমার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন আর কিভাবে আসবেন সেটা তো আমি বলেই দিছি। আবার আপনাদেরকে বলে দিই, আপনারা অলংকার থেকে যদি আসেন তাহলে কুমিরাঘাট ফেলে এসেই বা লোকাল বাসে আসলে বলবেন যে লোকাল বাসের যে হেল্প হেল্পার আছে, হেল্পারকে বললে হবে যে ভাই আমি আকিলপুর যাব, আমাকে আকিলপুর সিএনজি স্ট্যান্ড নামাই দিয়েন। তো সিএনজি স্ট্যান্ড নামাই দিলে ওখান থেকে সিএনজি আছে, আপনার সিএনজি চলে আসতে পারবেন। আর যদি মোটর বাইক হয় তাহলে তো আরও ভালো হইলো, মোটর বাইক হইলে আপনারা আরও শর্টকাটে চলে আসতে পারবেন। মাশাআল্লাহ। ওকে, এই যে সুন্দর, আলহামদুলিল্লাহ, দেখতেছেন তো কত সুন্দর লাগতেছে প্রাকৃতিক দৃশ্যটা, অসাধারণ অসাধারণ। আমি একবারে মুগ্ধ হয়ে গেলাম প্রকৃতির এই ভালোবাসা, আমি মুগ্ধ। কেননা দেখতেছেন তো অসাধারণ অসাধারণ লাগতেছে, কি বলবো বলার কোনো ভাষা নাই, কত যে সুন্দর লাগতেছে। এগুলো হইছে পানির ঢেউ, পানি আসতেছে।
অসাধারণ, অসাধারণ। তো ঠিক আছে, আপনারা সবাই ভালো থাকবেন। অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কেননা চট্টগ্রামের যত সুন্দর সুন্দর পর্যটক প্লেসগুলো আছে আমাদের ভিডিওতে আপনারা সম্পূর্ণ সেই প্লেসগুলো দেখতে পারবেন, কিভাবে যাবেন, কোথা থেকে যাবেন, কিভাবে যাইতে হবে, কি আছে ওই জায়গায়, আমরা সবগুলোই আমাদের ভিডিওতে দিয়ে থাকি। তো অবশ্যই ইনশাল্লাহ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন বাটনটা অন করবেন, যেহেতু নেক্সট ভিডিও সাথে সাথে আপনাদের এখানে চলে যায়। আমি একটা ভিডিও করার পর পানিতে নামবা।
জুতো খুলে ফেলতেছে, আমি ভিডিও করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকবেন। অপরূপ সৌন্দর্য, মাশাআল্লাহ। সূর্য মামা ডুবে গেছে। সূর্য মামা ডুবুর পরে আকাশ আর সাগর মনে হয় একসাথে মিশে গিয়েছে। কি প্রাকৃতিক সৌন্দর্য রে আল্লাহ, আল্লাহর কি অপরূপ সৌন্দর্য। নিজের চোখে যদি না দেখেন কখনোই বুঝতে পারবেন না। ক্যামেরাতে কেমন বোঝা যাচ্ছে জানি না, কিন্তু আমি যে নিজের চোখে দেখতেছি এত সুন্দর, আহ বাতাসটা যে কি ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ।